আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আমার ভুট্টার আপডেট, অর্থাৎ আমি যে ভুট্টা চাষ করেছি বা আমি যে ভুট্টাটা বপন করেছিলাম এই ভুট্টার ভিডিও আপনারা অনেকে চেয়েছেন। আসলে সময়ের অভাবে জমিতে আসা হয় না, যদিও জমি কাছেই রয়েছিল তারপরও জমিতে সেইভাবে আসা হয় না। তবে আজকে এসে হঠাৎ করে যে জিনিসটা দেখে আমি হতবাক, সেটা হচ্ছে যে মানুষের বিবেক বুদ্ধি বা মানুষের আসলে মনুষ্যত্ব বলতে কিছু নাই। আপনাদের অঞ্চলে কেমন সেটা আমি জানি না, কিন্তু আমার অঞ্চলে যদি আমি একটু আপনাদের বলি সেটা আপনারা হয়তো আশ্চর্য হয়ে যাবেন। সেটা হচ্ছে যে আমার নিজেরই পাঁচ ছয়টা গরু আছে, প্রায় পাঁচ সাতটা ছাগল আছে, এরপরেও কিন্তু আমি আমার জমিতে পাতা তুলতে আসি নাই। তুলতে আসিনি এই কারণে, জানি যে এই সময় যদি আমরা পাতা তুলি তাহলে ভুট্টার ফলনের ঘাটতি হবে, আর আমি যদি দুই চারটা তুলি তাহলে অনেকেই আমার দেখা দেখে তুলতে পারে। এই কারণে যাতে আমার দ্বারা যেন মানুষের ক্ষতি না হয়, অর্থাৎ আমি আমার জমিতেই তুললাম, কিন্তু অনেকেই ভাববে যে ও তো একটু ভালো বোঝে এই বিষয়ে, তাহলে ও যেহেতু ভুট্টার পাতা তুলতেছে তাহলে আমিও তুলি, বা তার নিজের জমিতে তুলবে। এইটা চিন্তা করে আমি কিন্তু আমার জমিতে ভুট্টার পাতা তুলতেই আসি নাই। কিন্তু আজকে যখন আমি জমিতে আসলাম, যদি দেখেন আমার জমি একদম পরিষ্কার, হ্যাঁ, কোনো মানে আপনার যে গাছগুলা রয়েছে সেগুলাও তুলে নিয়ে গেছে, আবার পাতাগুলাও কিন্তু তুলে নিয়ে গেছে। এটা আসলে মানুষের মনুষ্যত্ব, কমপক্ষে একটা মানুষকে জিজ্ঞাসা করা উচিত। আর এমনি তো কমন সেন্স যেটা রাখার দরকার সেটা হচ্ছে যে আমার যেহেতু গরু আছে, যে তুলেছে সে তো আমার প্রতিবেশী বা আমার বাড়ির আশেপাশেরই কেউ হতে পারে, সে কিন্তু জানে যে সে তুলতেছে না মানে কি এখানে কোনো না কোনো কারণ আছে। কিন্তু এমনভাবে পাতাগুলা তুলেছে, আপনারা যদি মানে একটু দেখেন, যদিও ভুট্টাটা আমি চাষ করেছিলাম নভেম্বরের আঠাশ তারিখ, আলহামদুলিল্লাহ আজকে হচ্ছে প্রায় প্রায় একশো বিশ তিরিশ দিন হবে। যদিও এখন পাতা তুললে ওই রকম ক্ষতি হবে না, তবে যে ক্ষতি হবে না এটা বললেও ভুল হবে, মানে যত পাতা থাকবে এটা আপনার মানে ফলনের জন্য অতটা পজিটিভ। আর এই মুহূর্তে পাতাটা থাকলে আপনার অবশ্যই অবশ্যই ফলনের কি হবে, ব্যাকআপ দিবে। আর আপনারা যেটা মানে আপনাদের অঞ্চলে হচ্ছে কি না, যেটা তোলার দরকার পাতা সেটা কিন্তু তারা তোলে নাই। আমি যদি আপনাদের একটু দেখাই, যেমন এই গাছটি আছে, হ্যাঁ, এই গাছটির মানে কলা এখনও কিন্তু আপনার সেইভাবে পরিপক্ক হয় নাই। এই গাছগুলো আপনার যদি একটু দেখেন, একদম উপরের পাতাগুলা কিন্তু তোলা শেষ করছে, মানে একদম ফাঁকা করেছে। এখন এই যে গাছের কলাগুলা কিন্তু পাতা যেগুলা এখনও সবুজ রয়েছে, এই পাতাগুলা যদি তোলার কারণে এই যে আপনার কলাগুলা কিন্তু এখন আর ওইভাবে খাদ্য তৈরি করতে পারবে না, এই এই দুই চার পাতা দিয়ে হবে না। আর যখন টানছে এগুলা যখন আপনার টেনে টেনে ছিঁড়েছে, এতে কিন্তু অনেক কী হয়েছে, গাছের জন্য ক্ষতি হয়েছে। এই যে কলার যে সাইডগুলা যদি একটু দেখেন, এই যে যে এই পাতাগুলাও টান দিয়ে তুলেছে, এইটা কিন্তু আপনার খুব ক্ষতিকর, মানে পুরা জমিতেই মানে পাতা তোলা শেষ করছে, অথচ আমি জানি না। এই যে উপরের পাতাগুলোও তোলা শেষ করছে। এখন এগুলা কে বা কারা করতেছে আল্লাহ জানে। এটা যদি সর্বোচ্চ মানে তুললে আপনার তুলতে পারেন, সেটা হচ্ছে আপনার নিচের যে পাতাগুলো আছে, মানে কলার নিচের পাতাগুলো তুললে মানে ফ্যাক্ট না, কিন্তু কলার সাতের যে পাতাগুলো, এই যে এই যে এগুলো সাদা যে সাতের পাতাগুলো তুলেছে, উপরের পাতাও তুলেছে। এখন শুধু আগাল কাটাটা বাকি আছে। এখন এ কারণে আপনারা যে কাজটি করবেন, মানে আপনাদের জন্যই মূলত এই ভিডিওটি, সেটা হচ্ছে আপনারা আমার মতো মানে ঘরে <laughs> বসে না থেকে, হ্যাঁ ঘরে না বসে থেকে একটু আপনার সচেতন হন, আপনার জমিগুলো একটু চেক আপ করেন, মানে প্রতিদিনে যান। আবার দেখতে পারেন যে ওই যে গাছটা পড়ে আছে, তার মানে এই যে ভুট্টার গাছটা পড়ে গেছে মানে কি একটা কলা শেষ। এগুলো কিন্তু আপনার ওই যে টান দিতে গিয়ে, তাড়াহুড়া করতে গিয়ে, আপনার চুরি করতে গিয়ে কিন্তু এগুলা নষ্ট করে ফেলছে। আর একটা যদি জিনিস দেখাই, এই যে এই যে কলাটা, এই যে নাই টান দিয়ে ছিঁড়ে নষ্ট করেছে। এইভাবে যদি ক্ষতি করে, এই যে গাছটা মরে গেছে, মানে অনেক গাছগুলাই টানাটানি করে কিন্তু মরে যাচ্ছে বা মরে গেছে। এটার মূল কারণ হচ্ছে পাতা জোরে হয়তো বা টান দিছে, আর না হলে উনি হয়তো বা ভয়ে কারো ইয়েতে তাড়াহুড়া করে বের হওয়ার সময় অনেক গাছগুলা কি পরে নষ্ট হয়েছে। এই যে এখানে একটা গাছ দেখেন নষ্ট হয়ে আছে। এই কারণে আপনারা যেহেতু অনেক পরিশ্রম করেছেন, এই মুহূর্তে যেহেতু আপনাদের মোটামুটি সব খরচই শেষ, এখন হয়তো বা একটু দেখাশোনার বাকি আছে। তাই আমার কাছে মনে হয় যে এই মুহূর্তে আপনারা একটু জমিতে গিয়ে দেখাশোনা করেন। ওই যে ওই যে দূর একটা যদি দেখেন, ওই যে যে কলা একটা পড়ে আছে, এই যে কত বড় একটা কলা পড়ে আছে, হ্যাঁ। এই যে এইভাবে যে নষ্ট করতেছে বা ক্ষতি করতেছে আপনার, এটা কিন্তু আসলে তার কিন্তু এই মহাব্বতটা নেই, কারণ সে তো খরচ করে নেই। তারও জমি আছে, কিন্তু তার জমিতে কিন্তু সে তুলতেছে না, আশেপাশে জমিতেই তুলতেছে। আর কিছু বললে বলবে যে ভাই আমি তো আজকে এসেছি, এর আগে আসি নাই। এই যে আমার অনেকগুলো গাছ এই যে নষ্ট হয়ে পড়ে আছে, যদি আপনারা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণ ক্ষতিটা হয়েছে আমি জমিতে না আসার কারণে। তাই আমার কাছে মনে হয় আপনাদের ফলনের জন্য যেটা করেছেন আলহামদুলিল্লাহ, এখন শেষ যদি দেওয়া শেষ হয়ে থাকে সেটা তো শেষই, কিন্তু এখন আপনার যেটা কাজ হচ্ছে রেগুলার জমি পরিদর্শন করা। যদি জমি পরিদর্শন না করেন, এইভাবে যদি পাতা তুলে মানে আপনার শেষ করে দেয়, তাহলে কিন্তু আপনার ফলনের ঘাটতি হবে, প্লাস আপনার মানে যে কলাগুলো আছে অনেকগুলাই নষ্ট হয়ে যাবে। তাই যদিও আপনার একশো তিরিশ দিন প্লাস হলে নিচের পাতাগুলো তোলা যাবে, সমস্যা নাই, কিন্তু নিচের পাতা কেউ, মরা পাতাগুলো কেউ তুলবে না, সবাই এই যে উপরের পাতাগুলো তুলবে, মানে যেটা একদম কালো চকচকে, মানে ছাগলের জন্যই বেশি তোলে এই পাতাগুলা। এই কারণে আপনারা একটু সচেতন থাকেন, তাহলে কি হবে আপনাদের কষ্টটা সার্থক হবে। আর আশেপাশের লোকদের একটু অ্যালার্ট করে দেন যে ভুট্টার পাতা খাওয়াইলে গরুর যেমন উপকারও হয়, কিছু কিছু জমির ভুট্টার পাতা খাওয়াইলে গরুর কিন্তু ক্ষতিও হবে, কারণ অনেক কেমিক্যাল রয়েছে, অনেক কীটনাশক রয়েছে, এটা হয়তো বা অনেকেই জানে না, এই কারণে হয়তো বা না জেনে ভুট্টার পাতাগুলো খাওয়াচ্ছে, পরবর্তীতে কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত সেও হতে পারে, মানে না জানার কারণে। এই কারণে আপনারা একটু তাদের সচেতন করে দেন এবং প্রয়োজন বোধে একটু জমিতে গিয়ে বসে থাকেন, তাহলে আপনার জন্য পজিটিভ হবে। আর আশা করি আপনাদের মোটামুটি সবারই মানে ভুট্টার ফলন ভালো হয়েছে, যদিও এবার দামটা আশানুরূপ না, তবে ইনশাল্লাহ দাম বাড়বে। আমার কাছে মনে হচ্ছে যে দাম একটু হলেও মানে স্থির যেহেতু হয়েছে, চাহিদাটা যেহেতু বাড়তেছে, তবে দোয়া করি যাতে খুব দ্রুত একটু মানে কমপক্ষে কাঁচা ভুট্টাটা যেন এক হাজার থাকে। আর যারা ভুট্টা রাখতে যাচ্ছেন, কি প্রক্রিয়া রাখতে চাচ্ছেন সে বিষয়ে অবশ্যই আমি একটা ভিডিও করব, আপনারা যদি চান আর কি। যেহেতু এখনও সব জায়গাতে সেই পরিমাণ ভুট্টা ওঠেনি, এই কারণে এই ভিডিওটা দিচ্ছি না, না হলে পরবর্তীতে আবার এই ভিডিওটা তৈরি করতে হবে। যদিও এই বিষয়ে ভুট্টা কীভাবে স্টক করে রাখতে হয় গত বছর একটা ভিডিও দিয়েছিলাম, অনেকেই দেখেছেন, আবার অনেকেই নতুন হয়তো সাবস্ক্রাইব করেছেন, আপনারা জানেন না। যদি চান আর কি আপনারা সার্চ দিয়ে দেখতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।